তাই আপনারা এগুলো বন্ধ করুন। আপনারা
নিজের দোষটা একবার দেখুক, তারপর পরের দোষ বের করুক।
প্রিয় স্বজন কেউ বালকদের না।
সন্ধ্যে 6টা, আর এই যে এখন আমরা সবাই মিলে চাটা খেলাম, আর দুষ্টু এখানে বসে গেছে ফোন নিয়ে। আর দুষ্টু কিছু কিছু মানুষের উদ্দেশ্যে কিছু কথা বলতে চায়, কিছু কথা বলতে চায়, সেটাই এখন বলবে, বল।
না না, আমি কিছু বলতে চাই না।
আর আমার এই ভিডিওর মাধ্যমে সবার কাছে সেই কথাটা পৌঁছে যাবে, সেটাই আমি চাই।
মানুষ আছে যারা অনেকের নামে সমালোচনা করে, কিন্তু মানে আমি বা অন্য কেউ মানে যাদের নামে করে সেটা আমি হতে পারি বা অন্য কেউ হতে পারে।
হ্যাঁ
আমি যদি এখানে মেনশন করি আবার ফোনও চলে আসতে পারে।
হ্যাঁ,
তো মানে মানে তাদের কাজটা হচ্ছে মানে লোকের সমালোচনা করা, যে কোনো উপায় লোকের সমালোচনা করবে, তাই চাকরিটা সবসময় ক্যারি করে, ঠিক আছে?
তারা চাকরি পেয়েছে, লোককে
তো আমার তাদের কাছে এটাই বলার না, আমি এটা বলছি তো এটা নিয়ে আবার ফোন চলে আসবে।
যে সব কথাই আমাদের কানে আসে, কে কোথায়, হ্যাঁ
সবকিছু শুনতে পাই, সবকিছু কানে আসে, কে কি করে সবই জানি।
হ্যাঁ, কে কোথায়, ঠিক ঠিক ঠিক,
আমি আমার মতন আমার ফ্যামিলির চারটে মানুষ, তাদেরকে নিয়ে থাকতে চাই। মানে এটাই বলার, যাতে ওরকম মানে সমালোচনা না করে সংসারে কোনো এফেক্ট না হয়।
হ্যাঁ, কে কোথায় সমালোচনা করছে না করছে সেটা আমাদের কানে ঠিক চলে আসে, তাই না? আমরা কিছু বলি না কারণ সভ্যতার খাতির, তাই তো দুষ্টু?
সেই শিক্ষাটা আমাদের আছে যে আমরা ওদের সমালোচনা করবো না।
হ্যাঁ, না, আমাদের নামে সারা পাড়া সারা জায়গা নিন্দা করুক, কিন্তু আমরা করব না,
আমার হ্যাঁ, এই ব্যাপারটা আছে যে আমরা কোনোদিনও কারো নিন্দা করি না, কাউকে নিয়ে পড়িও না।
না না, আমরা আমাদের মতন থাকি।
কিছু মানুষের স্বভাব শুধু আমাকে নিয়ে না, আমার বাবা মাকে নিয়েও পড়ছে, তাদের জন্য এই বার্তাটা আমি দিচ্ছি।
হ্যাঁ, ওই যেটা কথা আছে, ধর্মের কল বাতাসে নড়ে, পাপ যখন গভীর হবে তখন ভগবান আসবেই বিনাশ করতে।
হ্যাঁ, আচ্ছা, আবার এটা বলা যায় যে আমি যদি আমার নিজস্ব প্রোফাইল, নিজস্ব হোয়াটসঅ্যাপ, নিজস্ব ফেসবুক,
আমরা ভগবানকে খুব মানি,
হ্যাঁ
সেখানে যদি স্টোরি দিই বা স্ট্যাটাস দিই, তো সেটা মানে কিছু মানুষ হয় না যে সে কাজটা সে করছে, তো সেটা গায়ে লাগবেই, তো সেটা ভাবছে যে আমাকে নিয়ে করছে।
হ্যাঁ,
তো এবার আমি আমার হোয়াটসঅ্যাপ, আমার ফেসবুকে স্ট্যাটাস আমি দেবো।
আমার মতন আমি ভিডিও ছাড়বই, তোমরা দেখলে আমার কাছে যায় আসে না, তাই না?
আমার মেয়েদের নামে সমালোচনা করছে, আমি দেখছি তারা আমার মেয়েদের থেকেও বেশি দোষে ভরা।
আচ্ছা,
নিজের দোষটা একবার দেখুক, তারপর পরের দোষ বের করবে।
আর কিছু?
আর কি বলবো, তাদের এই কাজ, সমালোচনা নিয়ে বেঁচে থাকাটাই তাদের কাজ।
আরেকটু
আমরা তার সেরিয়ে থাকি।
আমরা এসব নিয়ে থাকিও না, কারোর সমালোচনাও করি না, কারোর সম্বন্ধে কিছু নিয়ে কথাবার্তা বলা এসব পছন্দ করি না।
আমরা একটু ঈশ্বর গুরু নিয়ে ভাবনা করি।
কিছু বলতে চাও সব শুনে?
আমি আর কি বলবো, আমরা রাধা মাধবকে খুব মানি, আমরা রাধা মাধব নিয়ে থাকি, আমরা কারোর সমালোচনা নিয়ে থাকি না, বা খুব ভালোবাসি না।
কি এটা শোনা চামচ
এতে আমরা শিক্ষাও পাই নাই, মা বাবার কাছেও শিক্ষা পাই নাই, আমরা স্কুলেও শিক্ষা পাই।
না, আমি বলতে চাইছি যে এই যে,
এই যে লোকে মানে সমালোচনা করে আর কি মেয়েদের।
না আমি বলতে চাইছি যে এই যে দুষ্টু বা আমি যাই হোক না কেন, বা দিদি ভাই যাই হোক না কেন, ঠিক আছে, আমাদের তো সবাই খুব ভালোবাসে, ঠিক আছে, কিন্তু এখন আর কেউ ভালোবাসছে না, এটা কেন হলো?
ওরা অতিষ্ঠ হয়ে গেছে। এরকম আজে বাজে কথা শুনে শুনে ওরা অতিষ্ঠ হয়ে গেছে, তার জন্য ওরা এখন ভালোবাসে।
কারা? আমি বললাম আমাদেরকে কেউ ভালোবাসছে না।
তোদের করে তো সবাই ভালোবাসে, কে না ভালোবাসে?
না বলছি আর কি, মানে এখন সবকিছুতেই দোষ হয়ে যাচ্ছে, দুষ্টুরও দোষ হচ্ছে, আমারও।
সবাই ভালোবাসে। এখন বিয়ে হওয়া তো দোষ হয়ে গেছে, কিন্তু এতদিন এখনো আমাদের পাড়ায় আমাদের আত্মীয় স্বজন কেউ বালকদের না বাসে তেমন কোনো কথা নেই, সত্যি সত্যি। আর আমাদের পাড়া প্রতিবেশী সবাই দুষ্টু মিষ্টু বলছে অজ্ঞান।
শুনলি তুই?
আমাদের এরকম ভাবে আমরা এতে করে আমার নাতনি করে আমি শিক্ষা দিই না, আমি এমন শিক্ষা দিয়েছি তাতে গুরুজনকে খুব মান্যগণ্য করে, ঠাকুরকে খুব মান্যগণ্য করে। ওরা ঠাকুর পুজো দিতে গুরুজনকে মান্য গণ্য করতে খুব ভালোবাসে।
আমার একটাই কথা, যে যা পাচ্ছে আমাদের নামে নিন্দা করুক, তাই না?
100 বার ভগবান উপরওয়ালা একদিন হলে উপরওয়ালা এটা পার্টি হবে, হবেই।
সবকিছু ভগবান দেখবে, আমাদের কোনো দরকার নেই। হ্যাঁ, একদিন হলেও সেটা ইয়ে করবে, হবে, কারণ সবাইকে কর্মের ফল ভুগে যেতেই হবে।
বলো।
হ্যাঁ, আমার
যে তোমার শালি আর বউয়ের এত দোষ,
এত দোষ বলতে?
এই যে তোমার শালি আর বউয়ের এখন এত দোষ, এত নিন্দা, চারিদিকে চতুর্দিকে বেরোনোই নিন্দা, সমালোচনা, টপিক একটাই সমালোচনা।
সমালোচনা, টপিক একটাই, সমালোচনা।
আমি একটা কথাই বলতে চাই, সমালোচনা করা মানে সেই জিনিসটা যে সত্যি এমনটা তো নয়।
ওদের কাজে সেটা
সমালোচনা মানুষ করতেই পারে, কিন্তু তাই বলে যে সেই ঘটনাগুলো যে সত্যি হবে বা সত্যি সেটাই
না, আমার বক্তব্য সত্যি হোক বা মিথ্যে হোক, সত্যি বা মিথ্যে যাই হোক না
না,
সত্য হবে না কেন?
কেন, বাইরে নিন্দা করাটা তো কোনো উচিত কাজ না, না এটা নিজেকে তো মহান ভাবার কোনো দরকারই নেই বাইরে
কিছু কিছু মানুষের,
জীব কেটে ফেলবে ধর্মরাজ।
নিন্দাটা করে।
কিছু কিছু লোকের পিএনপিসি করার স্বভাব থাকে, সেগুলো জন্মগতই, সেগুলো জন্মগত, সেগুলো কেউ কি আটকাতে পারে?
হ্যাঁ, অন্যের নামে পিএনপিসি করে আনন্দ পায়। আচ্ছা, দুষ্টু এবার কিছু বলতে চায় এই সবার সমালোচনা নিয়ে, বলে ফেলো দুষ্টু।
সমালোচনা হচ্ছে এখন বর্তমান যুগে একটা বড় সড় টপিক, মানে এটা সবাইকে নিয়েই করা হচ্ছে।
হ্যাঁ
আমরা যেমন বাংলা সাহিত্যে পড়েছি, গবেষণা হচ্ছে রিসার্চ, রি মানে পুনরায়, সার্চ মানে খোঁজা, মানে তেমন করে আমাদের সবাইকে নিয়ে সমালোচনা করা হচ্ছে, মানে রিসার্চ করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে আমরা দুই বোনও পড়ি, ব্যতিক্রম কিছুই না, আমরা এই সমাজেরই লোক। তো যারা এটা করছে তাদের
ইংলিশ
দিনের পর দিন।
উদ্দেশ্যে এটাই বলার যে আমাদের নিয়ে সমালোচনা করলে আমরা থেমে থাকবো না, কিন্তু যারা করছে তারা থেমে থাকবে।
তাল গাছ।
একটা সময় পর গিয়ে দাঁড়াবে যে আমরা আমাদের লক্ষ্যে ঠিক পৌঁছে গেছি, যারা করছে তারাই নিচে পড়ে থাকবে। তাই আপনারা এগুলো বন্ধ করুন, আপনারা শান্তিতে থাকুন, আমরাও শান্তিতে থাকুন।